ছিলাম, ভাবলাম যখন এসছি তখন আমিও পুলে নেমে যাই। এবার তোমাদের তো দেখানোই হয়নি যে আমি ওই এক্সিবিশনটা থেকে কী কী কিনলাম। তো এক্সিবিশন গুড মর্নিং এভরিওয়ান, এখন আজকে রোববার আর মাম্পির বাড়িতে এখন আমি যাচ্ছি হচ্ছে পুলে। শুভ আদুকে নিয়ে চলে গেছে পুলে, তো আমি এখন যাচ্ছি, লিফটটা আসছে ওপরে। কালকে তো আর ব্লগ শেষ করা হয়নি অ্যাজ ইউজুয়াল, কারণ সব গল্প আড্ডা করতে এতই ব্যস্ত ছিলাম যে আর ব্লগ শেষ হয়নি। বাট কালকে পিৎজাটা দারুণ হয়েছিল খেতে। ওমা, ওটা আসলোই না। 3 4 5 6 এসে গেছে। এই লাইটটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে, আদু বেশ ভয় পায় এটা। তো আমি তো আর কোনো জামা কাপড় আনিনি, জাস্ট যেটা পরে এসেছি ওটা পরেই চলে যাবো। তাই এটা ঘরের জামা পরেই চলে যাচ্ছি। ওরা পুলে নামবে, আমি জাস্ট একটু বসে থাকবো। শুভ আবার একা পারে না, আমাকে লাগে সব জায়গায় ওর। এখন আলুর পরোটা খেয়ে উঠলাম, জাস্ট অসাধারণ বানিয়েছিল দিদি আলুর পরোটাটা। বাবা সাহস হয়ে গেছে, একা একাই নেমে পড়েছে। এদিকে আয়, এদিকে আয়, বেশি দূরে যাস না, চলে এসো চলে এসো, বাবাই আসুক। একা আছো না, বাবাই আসুক। এসো, সাবধানে সাবধানে এসো। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, হ্যাঁ আস্তে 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 আস্তে, ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও। গাড়িগুলো নেই, ওইদিকে গাড়ি চলে গেছে।
বেশি ইয়ে নেই তো।
যাও নিয়ে আসো, গাড়িগুলো নিয়ে আসো।
হ্যাঁ, বড় খুলে গেল আমার
ভয়টা আস্তে আস্তে কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সাথে
এই শুলি না? হেভি মজা করছে, মজা। এই বাবাই কই গেল দেখ তো, বাবাই কই গেল দেখ, বাবাই কই?
ও নিজেও করলো।
রেডি রেডি। এবার কিন্তু এবার বড় বড়টা কাটবো, ছোটটাই। রেডি।
আয় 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 আয়। বাহ! পুল তো খোলা একটা পর্যন্ত। এতক্ষণ ধরে বসেছিলাম, ভাবলাম যখন এসছি তখন আমিও পুলে নেমে যাই, এবার ড্রেস ছাড়া তো পুলে নামতে দেবে না। তো এখন আবার যাচ্ছি, আমি ড্রেসটা পরে আসি, কারণ ওরা আপাতত এখনও আছে, তাই একটু জল জল দেখে নিজের আর কন্ট্রোল হচ্ছে না, একটু নামি গেসে নামি। তাই আমি এখন যাচ্ছি আবার সুইমিং ড্রেসটা পরতে। মাম্পির আছে, মাম্পিরটাই পরে নেবো। Swimming pool থেকে এসে এখন আমরা যাচ্ছি আবার এক্সিবিশনে। এখানে একটা এক্সিবিশন লেগেছে। প্রথমে আমাকে ছেড়ে একা একা চলে গেছিলো, এমন সেন্টি মেরে বলেছি আবার ফিরে এসছে। এখন দেখি কিনবো না কিছু, এমনি দেখতে যাচ্ছি। আমাদের মেনুতে কি আছে? ভাত আছে, স্যালাড আছে, ভেজ ডাল, বেগুনি, আর এক হাঁড়ি মাটন।
ভেজ ডাল, হেভি দেখতে হয়েছে ওই মাটনটা। দেখতে না গন্ধ হেভি বেরিয়েছে। গন্ধ খেতেও ভালো হয়েছে, আপনার তখন টেস্ট করলাম।
গন্ধটাও ভালো বেরিয়েছে। চলো খেতে বসে যাই আমরা। তোমাদের তো দেখানোই হয়নি যে আমি ওই এক্সিবিশনটা থেকে কী কী কিনলাম। তো এক্সিবিশন থেকে এই শাড়িটা নিয়েছি, মাহেশ্বরী সিল্ক। এত ভালো লেগেছে কালারটা, আর এত সুন্দর। আমার এই কম্বিনেশনটা আমার কেন অনেকেরই হয়তো খুব ভালো লাগে, আর দামটা ভীষণ রিজনেবল। তো এইটা নিয়েছি। তার সাথে না এই অ্যান্টি টার্নিশের অনেকদিন ধরে ইচ্ছা ছিল, এই যে অ্যান্টি টার্নিশের এই দুটো নিয়েছি। এখন তো বাড়ি যাবো, তাই সমস্ত কিছু পরে নিচ্ছি। তো অ্যান্টি টার্নিশের এই দুটো নিয়েছি। আমার হাতের সাইজ তো সব জায়গায় পাওয়া যায় না, তো এক্সিবিশনে পেলাম তাই নিয়ে নিলাম। তো মোটামুটি এটাও পুজোর জন্য, আর এগুলো মোটামুটি ডেলি ওয়্যার্স বা অফিস টফিস যাওয়ার জন্য পরবো। এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এটার ব্লাউজের ডিজাইনটা দেখতে হবে, একটা সুন্দর ব্লাউজ বানাবো এটার। তোমরা একটু কমেন্ট করো তো কেমন হয়েছে এই শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বাজে এখন 11টা, 10:45 মতো, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো এবারে আদুকে খাওয়াবো টাওয়াবো, কারণ আদু প্রচণ্ড জোরসে খিদেও পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে। পুরো প্লাস্টিক খুলে পড়ে গেছে। আমাদের এইখানটা না ঠিক করলে না প্লাস্টিক দেওয়া থাকে তো গেটের সামনে, এত জল আসে বলে না ঠিক করলে হবে না, পুরো দরজাটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো এই মা বাবার অ্যানিভার্সারি স্পেশাল ব্লগটা এখানে শেষ করছি। শনিবার থেকে শুরু হয়েছিল, আজকে রোববার। দেখা হবে আবার নতুন আর একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো চলো সবাইকে গুড নাইট, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।